আজকের ব্লগটা আমি মহাদেবের মন্দির থেকেই স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা সকাল। তো দেখো আমি আজকে মন্দিরে গেছিলাম, তো ভাবলাম তোমাদের জন্য একটু শ্যুট করি, তোমাদের অবশ্যই দেখতে ভালো লাগবে, সেই জন্য তো দেখতে থাকো পুরো ব্লগটা।
এই হচ্ছে আজকে রবিবারের বাজার। দেখো কত রকমের মাছ এখানটায়। এই আবার লেজা পছন্দ করে তো ওই লেজা, প্লাস এই যে পিস কাতলা মাছ এগুলো, ঠিক আছে। আর আমি মাছ খাই না, তাই জন্য বলেছি কাতলা মাছের মাথা, এই যে সব মাথা এরকমভাবে পিস পিস করে কাটা আছে। আরেকটা মাছ এই হচ্ছে, এটা কি ফ্যাসা মাছ, যেটা আমি এর আগে একদিন কিনে এনেছি,
আমার মাথাটা পিস পিস করলে ভালো হতো।
ঠিক আছে। আর একটা জিনিস দেখো, এই যে রিঠা মাছ। তো রিঠা না, এটা আর মাছ, যাই হোক, শীতকালে এই মাছটা খুব ভালো লাগে খেতে, তো এইটা আবার নিয়ে এসছে, হয়ে গেল। দাঁড়াও আরেকটা জিনিস দেখাই। এই হচ্ছে আবার চিংড়ি মাছ, এগুলোকেও এখন আমাকে বেছে পরিষ্কার করে রাখতে হবে। রবিবারের মেন কাজ হচ্ছে আমার এই এত মাছ, মাছগুলো বেছে সুন্দর করে ধুয়ে নুন মাখিয়ে ফ্রিজে রাখবো। আর আর মাছটা আজকে রান্না করব, আর চিংড়ি মাছগুলো রেখেই দেবো, কেন লাউ চিংড়ি করবো সেই জন্য রেখে দেবো ওটা। আর মাছটা শুধু করবো, আর এই মাছগুলো ম্যাক্সিমাম সব তুলেই রাখবো এখন ফ্রিজে, আর বেশি কিছু করবো না আজকে, কারণ শাক অনেক এনেছে। আরও একটা জিনিস এনেছে, মাছের তেল, যেটা কাতলা মাছের তেল, আমার ভীষণ প্রিয় এটা। দাঁড়াও দেখাচ্ছি। এই যে, এই যে দেখো, এই যে পটকা সমেত যে তেলটা হয় না, সেইটা। ডিমও আছে অবশ্য সাথে। এইটা কিন্তু খুব ভালো লাগে, বেগুন দিয়ে টমেটো লঙ্কা এই সমস্ত দিয়ে করলে খুব সুন্দর হয় খেতে। চলো, এই যে কি হচ্ছে, এই বুড়ি কি হচ্ছে? লজেসটা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু কাঠিটা আর ফেলছে না, কাঠিটা আর ফেলছে না। মামা কোথায় যাচ্ছ? এই মরেছে রে, এবার আমার রিং লাইটটা পড়বে ওটা, যাস না মামা। এই যে টাটা যাচ্ছি আমি, আমি কিন্তু টাটা চলে যাচ্ছি, টাটা টাটা। ওর মা স্কুটি শিখতে গেছে নিচে রাস্তায়। হ্যাঁ যাও যাও, যে টাটা, আমি টাটা চলে গেলাম, আমি টাটা চলে যাচ্ছি, যাও যাও যাও, আমি টাটা চলে যাই তো, আমি টাটা চলে যাই। এই যে আমি টাটা চলে যাচ্ছি বাবা, আমি টাটা চলে যাচ্ছি, যাও, আমি বের করতে চলে গেলাম।
দেখি আমার বুড়িমাটা কই? টুকি চেয়ারের পেছনে লুকিয়েছে। আমার মা, এটা কে? আই মাম্মা, মা মাই যে দেখো তো বুড়িমা, পেঁয়াজ কত করে? কত করে পেঁয়াজ? আচ্ছা, তারপর ওই যে ওখানে অনেক পেঁয়াজ, চলো তোলো সব। এই যে ওগুলো ওগুলো, আই বুড়িমা, হ্যাঁ ওগুলো তোলো তোলো, ওই যে ওগুলো তোলো, হ্যাঁ ওই যে আরো আছে, ওই যে এখানে এখানে এখানে, এই যে আরো পেঁয়াজ যেগুলো তোলো তোলো তোলো। কেন তুলতে বলছি? ও নিজে ফেলেছে তাই। এই
দেখে তো বুঝতেই পেরেছো আমি এখন কিচেনে। হ্যাঁ, এখন রাত বাজে ঠিক সাড়ে নটা। তো আমার সোনু মাম্মাও চলে গেল একটু আগে, তো ওর মা এসে নিয়ে চলে গেছে। তো এবার আমি ডিনারের প্রস্তুতি চলছে আর কি। আলুর দম বানাবো আর বানাবো মটরশুঁটির কচুরি, সানডে স্পেশাল। তো যাই হোক, হুম আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু যাবে বুধবার, কারণ সপ্তাহে আমি একটা বা দুটো এরকমইভাবে ভিডিও দিচ্ছি, তো সেই কারণে। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা এখনও ভিডিওটা মানে দেখছো বাট subscribe করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ তারা subscribe করে দিও। আর আমার চ্যানেলের নতুন যে নামটা আমি রেখেছি Happy with parna, তো কোনো বিশেষ কারণেই আমি নামটা একটু চেঞ্জ করলাম, তো এটাই থাকবে। অ্যান্ড ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, ঠিক আছে? আর তোমরা এইভাবেই সাপোর্ট করো। তো চলো আগেও দেখতে থাকো।